আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো গাইজ, কি আর বলবো দুঃখের কথা, মানুষকে ভালোর জন্য উপকার করি আর সেই মানুষই বাস দেয়। তো কীভাবে বাসটা খেলাম জানেন? কিছু মানুষ যাদের আমি উপকার করেছিলাম, তারা যখন আমার কাছ থেকে 2 টাকা পাইতো ভাই, কুকুরের মতো পিছে পড়ে থাকতো ওই 2 টাকা আদায় করার জন্য। আর তাদেরকে যখন আমি 2 টাকার জায়গায় 10 টাকা ধার দিলাম, কথার কথা 10 টাকা, আসলে তো 10 টাকা না, কারণ 10 টাকা যদি হইতো বলতাম যে যা তুই খেয়ে নে, কারণ এর চেয়ে বেশি টাকা আমরা দান করে দিই আল্লাহর রহমতে। তো কথার কথা বলছি যে তাকে তো আমি 2 টাকা জায়গায় 10 টাকা ধার দিলাম, অথচ সেই টাকা দেওয়ার কোনো খবরই নেই। মানে কতটা কি বলবো যে কতটা হারামি হলে মানুষ এই কাজ করে। সে যখন আমার কাছে 2 টাকা পাইতো কুকুরের মতো পিছে পড়েছিল যে কবে দিবি কবে দিবি, এইটা সেটা, ঘরে এসে বইসা থাকে, ডাকাডাকি করে, এই করে সেই করে, প্যারা আর প্যারা। তো আমি তো ওর টাকা তো ওরে ঠিক মতো দিয়ে দিছি, যাই হোক একদিনের জায়গায় না হয় পরের দিন দিয়েছি। আর কি বলবো, বছর পার হয়ে গেল, মানে নিজেরও চাইতে শরম করে যে আরে ভাই আমি তো টাকা দিছি, এখন আমি যা এমনভাবে চাইতেছি মনে হয় যে আমি ওর কাছে ধার চাইতেছি। কি বলবো বলেন। যাই হোক, তোরা যারা 10 টাকা 5 টাকা খেয়ে খুশি থাকিস খুশি থাক, কিন্তু চেয়ে খাওয়া আলাদা কথা ভাই। তুই ধার নিছিস যেটা, সেটা তো তোর টাইম মতো দেওয়া উচিত, নয়তো পরবর্তীতে তোর জিন্দিগিতে ধার পাবি না, লস তোদের। ওই 5 টাকা 10 টাকার জন্য হয়তো, কথার কথা 5 টাকা 10 টাকা, মানে যেটা নিছিস এমন না যে আমার বড় ক্ষতি হয়ে গেল, ক্ষতি তোর হইছে, তোর উপরে জীবনে আমি তো বিশ্বাস করবো না, উল্টো তোর আমার পরিচিত কেউ যদি তোর ধার দেয় আমি ওরে না করবো যে না এদের জীবনে ধার দিবি না। এই হলো কথা।